আমি বড় বড় কথা বললাম আর কাজের কাজ কিচ্ছু করলাম না, লাভের লাভ কিচ্ছু হবে না। কিভাবে কাজ করছে ভাবাই যায় না, এত সুন্দর রাস্তা আপনি, মানে এত ভালো লাগছে এখানে।
তো আমি একবার বলেছিলাম, যারা উন্নয়ন দেখতে পান না, একবার ক্যাটারেক্ট অপারেশনটা আপনারা করিয়ে নিন।
সাত বছর যে ডেভেলপমেন্ট এ রাজ্যে বিজেপি নেতৃত্বাধীন সরকার করেছে, বিপ্লব দেব এবং বর্তমানে মুখ্যমন্ত্রী মানিক মানিক সাহা মহোদয়, চিন্তা করতে পারবে কেউ?
আজকের দিনে আমি সেটাই বলবো যে ওনারাই আসুক এখানে, এসো দেখুক কি ধরনের উন্নয়ন আমরা এখানে করেছি বা এখানে করতে যাচ্ছি। আমরা শুধু এখানে না, এই উন্নয়ন সারা ত্রিপুরাতে আমরা সেই উন্নয়নের।
আমি বড় বড় কথা বললাম আর কাজের কাজ কিচ্ছু করলাম না, লাভের লাভ কিচ্ছু হবে না।
রাস্তাটা অনেকদিন ধরে খারাপ হয়েছে, মেনটেন্যান্স করা হইতেছে না। এই গাতা দিয়ে আমরা চালানো লাগতেছে, মেনটেন্যান্স লাগে, গাড়ির মেনটেন্যান্স লাগে অনেক বেশি। কেউ এটা ইয়ে করতেছে না, ঠিক করতেছে না আর কি। আমরা গাড়ি চালাইতে বহুত কষ্ট হইতেছে এই রাস্তা। এটা চড়িলাম থেকে রামনগর অব্দি গেছে, এই ভাঙাচোরা দিয়ে চালানো লাগতেছে, গাড়ি মেনটেন্যান্স বেশি, গাড়ি নষ্ট হইতেছে। এই জায়গার নাম হেরমা। আমরা চাই রাস্তাটা যত তাড়াতাড়ি সম্ভব ঠিক করে দেওয়ার লেগে। আমরা গাড়ি চালাইতে অসুবিধা, মানুষের আসা যাওয়ার অসুবিধা, তো গাড়ি চালান যায় না, জল আটকে দেয় প্রচন্ড, গাড়ি অফ হয়ে থাকে। হ্যাঁ, আমরা এই রুটে গাড়ি চালাই। আমরা চাই যাতে সরকার এটা তাড়াতাড়ি একটু ঠিক করে দেয়, ঠিক করে দিলে আমরা গাড়ি চালাইতে সুবিধা, গাড়ি মেনটেন্যান্স কম লাগে।